কেমন আছেন আমাদের প্রিয় শ্রোতা বন্ধুরা? আজকের রাতটা কি একটু অন্যরকম লাগছে না? মনে হচ্ছে না কি অন্ধকারের ওপার থেকে কেউ আপনাকে লক্ষ্য করছে? আপনাদের প্রিয় চ্যানেল Golpo Rk-er Thek আজ এমন এক রাতের কথা বলবো যে রাতটা আর পাঁচটা সাধারণ রাতের মতো হতে পারত, কিন্তু অনিমেষ আর সৈকতের জন্য সেই রাতটা হয়ে উঠেছিল এক দুঃস্বপ্নের হাতছানি। কুয়াশাচ্ছন্ন এক জনমানবহীন স্টেশন, আর তার এক কোণে টিমটিমে আলোয় জ্বলছে একটা সাইনবোর্ড, হরির হোটেল। তাহলে শুরু হচ্ছে হরির হোটেলের হাড় হিম করা গল্প, রাকেশের সেই ভৌতিক কণ্ঠে।
রাত তখন 12:30। কুয়াশা এত ঘন যে ট্রেনের হেডলাইটের আলো তাতে ধাক্কা খেয়ে ফিরে আসছে। অনিমেষ আর সৈকত জনমানবহীন ছোট এক স্টেশনে আটকা পড়েছে। কনকনে ঠান্ডায় ওদের নিঃশ্বাস যেন বরফ হয়ে জমে যাচ্ছে। স্টেশনের এক কোণে নজরে এলো একটা জীর্ণ কুঁড়ে ঘর। টিমটিমে লালচে আলো জ্বলছে ভেতরে। সাইনবোর্ডে অস্পষ্ট অক্ষরে লেখা, হরির হোটেল। ক্ষুধার্ত দুই বন্ধু ভাবল, অন্তত মাথা গোঁজার ঠাঁই পাওয়া গেছে। বীভৎস সেই আপ্যায়ন। ভেতরে ঢুকতেই নাকে এলো একটা উটকো গন্ধ, যেন কোনো মরা জন্তু বহুক্ষণ পচে আছে। অন্ধকার কোণে একটা চাদর মুড়ি দেওয়া মূর্তি উবু হয়ে বসেছিল। অনিমেষ ডাকল,
দাদা, বলছি আপনার হোটেলে এত রাতে কি কিছু পাওয়া যাবে খাওয়ার জন্যে?
মূর্তিটা খুব ধীরে ধীরে উঠে দাঁড়াল। লোকটা অস্বাভাবিক লম্বা, মাথাটা প্রায় চালার টিন ছুঁয়ে যাচ্ছে। তার চাদরের নিচ দিয়ে অদ্ভুত একটা চপচপ শব্দ হচ্ছে, যেন কাঁচা মাংসের উপর কেউ পা ফেলছে। লোকটা একটা ভাঙা থালা সামনে দিয়ে বলল,
বসো বাবু, তোমাদের জন্যই তো সব জোগাড় করছি।
সৈকত লক্ষ্য করল লোকটার হাতের চামড়া নেই, শুধু শিরা আর রক্ত লেগে থাকা মাংস দেখা যাচ্ছে। সে ভয়ে ভয়ে এক টুকরো মাংস মুখে তুলতেই তার দাঁতে শক্ত কিছু একটা ঠেকল। মুখ থেকে সেটা বের করতেই সৈকতের হৃৎপিণ্ড বন্ধ হওয়ার দশা। ওটা একটা মানুষের সোনার দাঁত বসানো পাটি। ততক্ষণে আগুনের শিখাটা হঠাৎ বেড়ে নীল হয়ে উঠল। সেই আলোয় ওরা দেখল হোটেলের এক কোণে রাখা বড় বড় ডেকচিগুলোর ভেতর থেকে মানুষের হাত আর চুল বেরিয়ে আছে, আর হরি নামের সেই বিভীষিকা এখন ওদের ঠিক সামনে দাঁড়িয়ে। হরি তার গায়ের চাদরটা সরিয়ে দিল।
অনিমেষ দেখল লোকটার পেটটা মাঝখান থেকে চেরা, ভেতরের নাড়িভুঁড়ি সব বাইরে ঝুলছে। তার মুখটা বীভৎসভাবে হাঁ হয়ে গেছে আর সেখান থেকে অনবরত লাল রক্ত টুপটুপ করে ভাতে পড়ছে। হরি খিলখিল করে হেসে উঠল, সেই আওয়াজ যেন হাজারটা শুকনো হাড় ভাঙার শব্দ। সে বলল,
10 বছর ধরে এই শীতে কেউ আসেনি বাবু। আজ আমি আর আমার হাড়িগুলো খুব তৃপ্তি করে খাবো।
অনিমেষ আর সৈকত যখন সেই বীভৎস হোটেল থেকে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে বেরিয়ে দৌড় শুরু করল, তখন চারপাশটা যেন আরও অন্ধকার হয়ে গেল। ওরা পেছনে ঘাড় ঘুরিয়ে দেখে একটা খটখট শব্দ ভেসে এলো। তাতে ওদের রক্ত হিম হয়ে গেল। হোটেলের ভেতর থেকে মাংসহীন কয়েকটা কঙ্কাল বেরিয়ে আসছে। ওদের পরনে হোটেলের কর্মীদের সেই ছেঁড়া ফাটা উর্দি আর গর্ত হয়ে যাওয়া চোখের কোটরে জ্বলছে আগুনের মতো নীল আভা। কঙ্কালগুলো কোনো কথা বলছে না, কেবল হাড়ের ওপর হাড় ঘষার এক বীভৎস আওয়াজ তুলে ওরা বাতাসের চেয়েও দ্রুত গতিতে ওদের দিকে তেড়ে আসছে।
পালা সৈকত, ওরা না হলে আমাদের ছাড়বে না।
অনিমেষের গলার স্বর আতঙ্কে বুজে এলো। প্রাণপণে দৌড়ে ওরা যখন রেল লাইনের ওপর এসে আছড়ে পড়ল, ঠিক সেই মুহূর্তে কঙ্কালগুলোর সেই নারকীয় শব্দ এক নিমেষে স্তব্ধ হয়ে গেল। পেছনে তাকিয়ে দেখল হোটেলটা উধাও। সেখানে শুধু এক আদিগন্ত অন্ধকার জঙ্গল আর কিছু পুরনো ভাঙা ইট পড়ে আছে। মনে হচ্ছে যেন কয়েকশো বছর ধরে ওখানে কোনো প্রাণের চিহ্ন ছিল না। পরদিন সকালে যখন পুলিশ আর স্থানীয় লোকরা ওই জায়গায় গেল, তারা ঝোপের আড়ালে একটা প্রাচীন পোড়া উনুন খুঁজে পেল। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা এলো তখন, যখন সেই উনুনের ছাইয়ের মধ্যে পাওয়া গেল অনিমেষের চশমাটা আর সৈকতের হাতের ঘড়িটা, অথচ ওগুলো কাল রাতেও ওদের কাছেই ছিল। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, সৈকতের পিঠে কেউ যেন পাঁচটা ধারালো নখ দিয়ে গভীর করে মাংস চিরে লিখে দিয়ে গেছে, আবার এসো। সেই ক্ষত থেকে রক্ত তখনও টাটকা বেরোচ্ছে। কঙ্কালগুলো হয়তো অন্ধকারে মিলিয়ে গেছে, কিন্তু তাদের সেই পৈশাচিক নিমন্ত্রণ সৈকতের শরীরে এক জীবন্ত অভিশাপ হয়ে রয়ে গেল। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগল রাকেশের কণ্ঠে হরির চরিত্রটি? আজকের এই শির দ্বারা হিম করা আতিথেয়তার গল্প কি আপনাদের বুকের ধুকফুকানি একটু বাড়িয়ে দিল? রাকেশের দেওয়া ওই হরির ভয়ার্ত কণ্ঠস্বর আর বীভৎস নিমন্ত্রণ শুনে আপনার চারপাশের পরিচিত পরিবেশটাও কি এখন একটু অচেনা লাগছে না? মনে হচ্ছে নাকি অন্ধকারের ওপার থেকে কেউ আপনার দিকেও হাত বাড়িয়ে আছে?
যদি আজকের এই আতিথেয়তা আপনার রাতের ঘুম কেড়ে নিয়ে থাকে, তবে লাইক দিয়ে আমাদের এই পরিশ্রমকে উৎসাহ দেবেন। আর আপনার জীবনেও যদি এমন কোনো হাড় হিম করা ভৌতিক অভিজ্ঞতা থাকে, তবে ঝটপট আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা চেষ্টা করব আপনার সেই সত্যি গল্পটি Golpo Rk-er Thek-এর পর্দায় সবার সামনে তুলে ধরতে। আপনি যদি রোমাঞ্চ আর রহস্যের নেশায় বুঁদ হয়ে থাকতে ভালোবাসেন, তবে Golpo Rk-er Thek আপনারই ঠিকানা। এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী পৈশাচিক নিমন্ত্রণটি আপনার কাছে পৌঁছতে দেরি না হয়। আজ তবে এই পর্যন্তই। সাবধানে থাকবেন আর মনে রাখবেন, অন্ধকার কিন্তু কখনোই একা থাকে না। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো গা ছমছমে রহস্যের সাথে।